বন্ধুরা, শাকিব খান আর বুবলির গোপন মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, মানে গোপন ক্লোজ মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। চলুন আপনাদেরকে সেই মুহূর্তটা দেখাবো আর পুরো ডিটেলসে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে শাকিব খান, আপনারা জানেন যে শাকিব খান আর বুবলি আমেরিকাতে রয়েছে, যেখানে এখন শাকিব খান আর বুবলি কেমন আছে, কিভাবে সময় কাটাচ্ছে, পুরোটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। মানে এর কিছুদিন আগে একটি পোস্ট সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, যেখানে আমরা দেখেছিলাম যে বুবলি আর শাকিব খান একসাথে রয়েছে, একসাথে ক্লোজ ফটো সেটা ভাইরাল হয়েছিল, যেটা বুবলি মানে পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়াতে। এমনকি ছেলের সাথেও, মানে বীরের সাথেও কিন্তু শাকিব খান, বুবলি আর বীর একসাথেও কিন্তু ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বুবলি এই ছবিগুলো পোস্ট করেছে, যেখানে শাকিব খান নিজেই বলেছিলেন যে এই ছবিগুলো আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে তুলিনি, আমাকে জোর করে তোলানো হয়েছে, আমার মুখ দেখলেই সবটা কিন্তু বোঝা যাবে। তো এই যে ছবিগুলো পোস্ট হয়েছিল, যে ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যেটা নিয়েও কিন্তু অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়েছিল, যাই হোক যে নিয়ে কিন্তু অপু বিশ্বাসকে বহু ট্রোলের শিকার হতে হয়েছে। এবার হলো যে ফের সোশ্যাল মিডিয়াতে ছবি ভাইরাল হয়েছে, যেখানে শাকিব খান আর বুবলির ক্লোজ মুহূর্ত, মানে একদম গোপন মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যেই ছবিটা আপনারা দেখলে সত্যি অবাক হবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে সাইডে যে সেখানে শাকিব খান আর বুবলি একসাথে তারা কিন্তু কিছু একটা খাচ্ছে বা কিছু একটা মানে তারা পান করছে, কফি হবে, চা হবে, যাই হোক যে কিছু হবে, হয়তো কফি হবে। তো তাদের দুজনের ফেস দেখলে বোঝা যাচ্ছে যে তারা দুজনে কিন্তু কতটা খুশি, তাই না? মানে শাকিব খান কতটা খুশির সহিত বুবলির সাথে এনজয় করছে সেখানে, বা একসাথে দুজনে কিন্তু একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। তো এই যে দুজনের মুহূর্ত বা দুজনে যে খুব খুশি রয়েছে, যেখানে শাকিব খান আর বুবলি একে অপরের সাথে খুব খুশি, এটা দেখে কিন্তু আমরা বুঝতে পারছি, মানে মোট কথা ছবিটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে শাকিব খান আর বুবলি খুব খুশি। এবার হয়তো শাকিব খানের ভক্তরা এমনকি বুবলির ভক্তরা হয়তো অনেক খুশি হবে, তাই না? কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা এখন হয়তো খুব কষ্ট পাচ্ছেন যে শাকিব খান ফাইনালি বুবলির সাথে সংসারটা করছে বা বুবলিকে নিয়ে কিন্তু খুব খুশি রয়েছে। আমেরিকাতে বুবলিকে নিয়ে ঘুরছে, ছেলেকে নিয়ে ঘুরছে, ছেলেকে সময় দিচ্ছে, বুবলিকে সময় দিচ্ছে, যেখানে খুব ভালো সময় কাটাচ্ছে, কাটাচ্ছে, এটা কিন্তু একদিক থেকে ভালোই কথা। কারণ শাকিব খান আর বুবলি যদি খুশি থাকে, আমার মনে হয় অন্যদিকে হয়তো অপু বিশ্বাসের একটু খারাপ লাগবে, কিন্তু আমার মনে হয় অপু বিশ্বাস এটাকে মানে ইগনোর করে যদি সামনের দিকে এগিয়ে যেতে পারে, তাহলে অপু বিশ্বাসের জন্য সেটাই ভালো। কারণ শাকিব খান আর বুবলি এই যে যেই মুহূর্তটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে জোর করে কিন্তু কেউ কাউকে কিছু করাচ্ছে না, মানে এই যে ছবিটা তোলা হয়েছে সেটা কেউ দূর থেকে তুলেছে ছবিটা, আর যেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে দুজনে দুজনের সাথে একটা খুশির সময় কাটাচ্ছেন, কেউ কিন্তু জোর করে কাউকে ছবি তোলার জন্য কেউ মানে বাধ্য করছে না। তো যাই হোক, এটা সত্যি খুব ভালো লাগলো যে শাকিব খান বুবলির সাথে একটি মানে ভালো সময় কাটাচ্ছে। এর মাধ্যমে এইটুকু পরিষ্কার যে শাকিব খান বুবলির সাথে হয়তো খুশি আছে বলেই তো সুন্দর সময় কাটাচ্ছে। আর অপু বিশ্বাস এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে যে অপু বিশ্বাস নিজের মতো করে সুন্দর করে জীবনটাকে আগে বাড়ানোর চেষ্টা করবে। কারণ অপু বিশ্বাস নিজের কাজ নিয়ে যেভাবে ব্যস্ত আছে, এমনকি নিজের বিজনেস নিয়ে যেভাবে ব্যস্ত আছে, হয়তো সেভাবে লাইফটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। এমনকি অপু বিশ্বাস বলছেন যে আমার ভক্তরা চেয়েছেন যে আমি নায়িকা রূপে ফিরে আসি, তো অবশ্যই আমি চেষ্টা করব যাতে নায়িকা রূপে আমি ফিরে আসি। তবে এইটুকু বলবো যে যারা অপু বিশ্বাসের ভক্ত বা যারা বুবলির ভক্ত, কেউ ফাইট করবেন না, কারণ অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গায় সুন্দর আছে, ভালো আছে। আর ওইদিকে বুবলি বুবলি বুবলির মতো আছে। বুবলি তো চেয়েছিল যে সে শাকিব খানের সাথে ভালো থাকবে, সুন্দর থাকবে বলেই তো শাকিব খান আর অপু বিশ্বাসের মানে এই মাঝখানে এই বুবলি ঢুকেছে, যেখানে বুবলি শাকিব খানকে নিয়ে খুব ভালো আছে। হয়তো বুবলি এবার খুব খুশি যে আমি কিন্তু ফাইনালি শাকিব খানকে নিজের মতো করে রেখেছি। অনেকে বলছে শাকিব খানকে, মানে শাকিব খানের ভক্তরা, বুবলির ভক্তরা বলছে যে অপু বিশ্বাস জোর করে চেষ্টা করেছিল, জোর করে সে শাকিব খানকে নিজের কাছে ধরে রাখার চেষ্টা করেছিল। 8 বছর সংসার করার পরেও শাকিব খানকে সে ধরে রাখতে পারেনি, কিন্তু বুবলি চেষ্টা করেনি। বুবলিকে শাকিব খান ভালোবাসে, যার জন্য বুবলির কাছে শাকিব খান নিজে থেকেই গেছে আর নিজে থেকে তাকে ভালোবাসে, তার কোনো মানে জোর করার প্রয়োজন পড়েনি। তো ভালো কথা, শাকিব খান বুবলিকে নিয়ে যদি ভালো থাকে সেটা তো ভালো কথা, তাই না? ভালো আছে, ভালো থাকুক, সেটাই আমরা চাই। কারণ শাকিব খানের ক্ষতি হোক এটা আমরা কখনো চাইবো না। আমার মনে হয় অপু বিশ্বাসের যারা ভক্ত তারাও কিন্তু কখনো চাইবে না শাকিব খান জীবনে কষ্টে থাকুক বা ভালো থাকুক। ওর পার্সোনাল লাইফে সে কাকে নিজের স্ত্রীর মানে জায়গা দেবে, কাকে ওয়াইফ করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাই না? কিন্তু যেই ছবিটা ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে তারা দুজনে কিন্তু একে অপরের সাথে খুব সুন্দর একটি সময় কাটাচ্ছে। এরপরে শাকিব খান সবার সামনে এসে বলতে পারবেন না যে আমাকে জোর করে ছবি তোলা হয়েছে, জোর করে আমার মানে সেই মুহূর্তটা ক্যাপচার করা হয়েছে, আমি জোর করে সেখানে ছবি তুলেছি, এটা কিন্তু বলতে পারবে না শাকিব খান, বুঝতে পারলেন? আর প্রিন্স সিনেমা নিয়ে যেখানে বলা হচ্ছে যে প্রিন্স সিনেমা নিয়ে, মানে যেটা শোনা আছে, শাকিব খান প্রিন্স সিনেমাতে যেহেতু অনেকগুলো নায়িকা সেখানে থাকবে প্রিন্স সিনেমা, এটা শোনা যাচ্ছে, তবে সেখানে নাকি অপু বিশ্বাস আর শাকিব খান একসাথে আসতে চলেছেন। এটা যদি হয় তাহলে ভাবতে পারছেন যে কি একটা বিশাল বড় ঝাটকা লাগবে সবার, মানে এটা নতুন একটা ইতিহাস গড়বে যে শাকিব খান আর অপু বিশ্বাস একসাথে, এমনকি হিট জুটি, তাই না? যেই জুটি একের পর এক সিনেমা মানে সুপারহিট হয়েছে, তো সেই জুটি আর এই কন্ট্রোভার্সির পর যদি একসাথে আসে তাহলে বিশ্বাস করুন দেব শুভশ্রীর মতো, কারণ দেব শুভশ্রীকে নিয়ে ফের শুরু হয়েছে গিয়ে সমালোচনা, ফের শুরু হয়েছে কন্ট্রোভার্সি, তাই না? তো বুঝতে পারছেন যে এই যে শুধু মানে আবার যদি শুরু হয় তাহলে সত্যি আপনাদেরকে বলতে হয় যে এই যে হিট জুটি মানে শাকিব খান আর অপু বিশ্বাস যদি আসে তাহলে সত্যি পাবলিক চমকে যাবে, ভক্তরা চমকে যাবে, আর এটা একটা নতুন মানে ইতিহাস গড়বে। আর অন্যদিকে দেখুন যে অপু বিশ্বাস যেটা নিজে বলেছিলেন অপু বিশ্বাস যে আমার ছেলেকে নিয়ে আমি সত্যি খুব খুশি আছি। অপু বিশ্বাসকে তার ছেলে কতটা ভালোবাসে আমার মনে হয় না যে শাকিব খান চলে যাওয়ার পর অপু বিশ্বাসের ততটা মানে এফেক্ট ফেলবে বা ফারাক পড়বে, কারণ অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে দিব্যি ভালো আছে, দিব্যি খুশি আছে। হ্যাঁ, খারাপ তো অবশ্যই লাগছে, কারণ অপু বিশ্বাসের যেহেতু ভক্ত তো খারাপ তো লাগবে, কিন্তু তবুও বলি যে আমি শাকিব খানের খারাপ চাই না। শাকিব খান নিজের জীবনে যাকে রাখবে, যেভাবে থাকবে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে যদি সে বুবলিকে নিয়ে থাকতে চায় তো অবশ্যই থাকতে পারে, কিন্তু অপু বিশ্বাসকে এভাবে হ্যাঁ কোথাও মানে কথায় কথায় ব্যবহার করা বা কোনো কিছুতে এই যে প্রিন্ট সিনেমা সামনে আসছে, সেই প্রিন্ট সিনেমা নিয়ে মানে অপু বিশ্বাসের নাম ঢুকিয়ে দেওয়া যাতে সিনেমাটার প্রতি মানুষের একটা আকর্ষণ হবে, এটা যাতে না হয়, ঠিক আছে? কারণ অপু বিশ্বাস নিজের ছেলেকে নিয়ে খুব খুশি আছে। নিজে অপু বিশ্বাস বলেছেন যে আমার ছেলে আমাকে এতটা ভালোবাসে যে প্রত্যেক দিন আব্রাহাম খান যখনই শুতে যায় মানে ঘুমাতে যায় তখনই কিন্তু প্রত্যেক দিন মাকে বলে যে টেক কেয়ার মম, প্রত্যেক দিন মাকে বলে good night mom, take care mom, এমনকি এটাও বলে যে নিজের খেয়াল রেখো, আমার টেনশন করবে না। এইটুকু বাচ্চা এই কথাগুলো সত্যি কতটা দায়িত্ববোধ থেকে বলতে পারে ভাবতে পারছেন? আর একদিন না যে সে শুনে শুনে এই কথাগুলো বলে দিল, সে রোজ এই কথাগুলো বলে তার মাকে ঘুমানোর আগে। তাহলে বুঝতে পারছেন একটা বাচ্চা তার মাকে কতটা ভালোবাসে। হ্যাঁ, বড় হয়ে সে কী হবে না হবে সেটা ম্যাটার রাখে না, সেটা কেউ বলতে পারবে না যে বড় হয়ে কোন বাচ্চা কোন ধরনের হবে।
কিন্তু শাকিব খানকে চলে যাওয়ার পর, মানে শাকিব খান ছাড়া অপু বিশ্বাসের জীবন একেবারে যে পিছিয়ে গেছে বা অপু বিশ্বাস সব কিছু থেকে বঞ্চিত হয়ে গেছে তা কিন্তু নয়। অপু বিশ্বাস বরঞ্চ আগে থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, অনেকটা নিজেকে একদম ঠিক ম্যাচুরিটি জায়গায় নিয়ে এসেছে, যেখান থেকে অপু বিশ্বাস খুব সুন্দরভাবে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিচ্ছেন, খুব সুন্দরভাবে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার সে মানে যেটা দেওয়ার ইচ্ছা নেই সেটাকে ইগনোর করছে আর খুব সুন্দরভাবে ব্যাপারগুলোকে হ্যান্ডেল করছেন, যেটা সত্যি একজন ভক্ত হয়ে খুব ভালো লাগছে। যাই হোক, এই মুহূর্তটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে অপু বিশ্বাস আর শাকিব খানের, যেটা নিয়ে আপনারা অবশ্যই মতামত দেবেন যে শাকিব খান আর অপু বিশ্বাসের এই যে মুহূর্ত, বুবলির যে মুহূর্ত, যে মুহূর্তটা নিয়ে আপনাদের কি মতামত, যে সেখানে সত্যি কি জোর করে ছবিটা করানো হয়েছে, মানে পিকটা কি সত্যি জোর করে মনে হচ্ছে, না এটা মানে তাদের একটা সময় কাটানো মুহূর্তটাকে কেউ গোপনভাবে ক্যাপচার করেছে, যেটা গোপনে শাকিব খান আর বুবলি হয়তো কাটাচ্ছিল, তাই না? দেখা যাক আগামীতে কী হচ্ছে। তবে অপু বিশ্বাস ছেলেকে নিয়ে খুব ভালো আছে, নিজের জায়গায় খুব ভালো আছে, হ্যাঁ, যেটা বহিঃপ্রকাশ ওনার সৌন্দর্য দেখে বোঝা যাচ্ছে যে খুব ভালো আছে অপু বিশ্বাস। তবে শাকিব খান শাকিব খানের মতো আছে। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর অবশ্যই বলবেন যে শাকিব খান আর বুবলি এই মুহূর্তটা কেমন, মানে সত্যি কি জোর করে করানো হয়েছে? চলো, টাটা।